শয়তানের ধোকায় পড়ে কোনো কারণে হয়তো কি হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে। সাথে সাথে আপনার অন্তরের ভেতরে এমন মনে হইতে আস্তাগফিরুল্লাহ, আমি তো গুনাহ করে ফেলছি, আমি তো লাঞ্ছিত হয়ে গেছি, লজ্জিত হয়ে গেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। তার মানে বান্দা গুনাহ করার সাথে সাথে অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে মাফ চায়। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, এখন আপনার দিলকে প্রশ্ন করেন, আপনি যখন গুনাহ করেন তখন আপনার এমনটি মনে হয় নাকি আপনি চোখ দিয়ে বেগানা নারীর দিক তাকান, আবার বারবার তাকান, বারবার তাকান, কিন্তু চোখ ফেরানো যায় না। কিন্তু মুসলমান, একটা জিনিস দিলের কান্দে কথাটা ভালো করে বুঝবেন, তাকওয়া যার অন্তরের মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুইটা পুরস্কার ঘোষণা করছে। ওখানে কিসের গল্প? না না না, এই যে আমার হলুদ জামা পরার ভাইয়ের সামনের সামনের ভাই, আপনাদেরকেই বলতেছি, আমার দিক তাকান। আমি একটু ব্যতিক্রম ধর্মী মানুষ। ওয়াজ যদি আপনার না বুঝ আসে তাহলে মাহফিল থেকে উঠে যেতে হবে, আর না হলে আমাকে বলেন হুজুর বুঝিনি, আমি আবার বলবো। কিন্তু আমার সামনে বসে আমার কথার প্রেক্ষিতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক ব্যাঠিক, এর বাইরে কোনো কথা বলা যাবে না, কারণ এটা একটা ক্লাস, আপনারা ছাত্র, আমি আপনাদের ওস্তাদ। তবে হ্যাঁ, আমাকে পড়ানোর মতো যোগ্যতা এই মজমায় অনেক লোক আছে, বাট আজকে আমি আছি ওস্তাদের চেয়ারে, আপনারা আছেন ছাত্রর চেয়ারে। কি ভুল বললাম? মন খারাপ করছেন? এই জন্য ছাত্রদেরকে ওস্তাদ মাঝে মাঝে একটু পেটনা দিবার পারে, কি হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু ধমক টমক দিব আমি, বুঝেন। যদি একটু ব্যতিক্রম বেশি হয় তাহলে ধমকটা আর একটু জোরেও হবার পারে। কি রাগ করবেন না? কথাটা বুঝতে হবে। আমি কি বলতেছিলাম, যদি এখন ওই ভাইকে আমি যদি বলি কিছুক্ষণ আগে কি বললাম বলেন, উনি বলতে পারবে না, কারণ খেয়াল অন্যদিক। কথা কোন ঠিক কিনা? খেয়াল যদি অন্যদিক থাকে তাহলে আমার বক্তব্য আপনার বুঝ আসবে না। আর বক্তব্য যদি বুঝ না আসে, সকালবেলা আপনি বলবেন লাইলি মজনুর গল্প শুনলাম, লাইলি আসলে মেয়ে চল না বেটা চল? শুধু কণ্ঠের আওয়াজ, কণ্ঠ ভালো আছে, সুর দিয়ে গেলাম, আপনি শুনে গেলেন, সকালবেলা কিছুই বুঝলেন না, লাভ নাই। এই জন্য আপনাকে কথাগুলো একটু বুঝতে হবে। রাত গভীর, এত রাতে আসলে মানে কথা ভেতরে ঢুকানো একটু কঠিন, একটু কি কঠিন। এই জন্য অল্প সময়, বেশি সময় কষ্ট আপনাদেরকে দেব না। বলতেছিলাম যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকবে, পুরস্কার হলো দুইটা। সুবহানাল্লাহ কর। কয়টা পুরস্কার? আরো জোরে বলেন কয়টা? দুইটা পুরস্কার। আর একটা কাজ আপনি করতে পারলে পুরস্কার দুইটা। পৃথিবীতে এমন কোন নজির আছে নাকি যে এক মাস বেতন করলে দুই মাসের বেতন পাওয়া যায়?
আছে আছে আছে। একদিনের কাজ করলে দুই দিনের বেতন পাবেন আপনি? না, আপনাকে দিবে না। কিন্তু একটা কাজ করলে বিনিময়ে কয়টা পাবেন? এটা আমি বলিনি, এটা কে বলছে? ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এক নাম্বার হলো যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ পাকের ওয়াদা হলো ওই ব্যক্তিকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করবে। সুবহানাল্লাহ বলেন। আমরা বিপদ আপদ থেকে মুক্ত হতে চাই না, চাই না? আরো জোরে বলেন, চাই না, চাই না? আমাদের মধ্যে অনেকের অনেক রকমের বিপদ। কারো বাড়িতে আছে ঋণ, আছে না নাই? কারো হয়তো জেলখানার জুলুম আছে, কারো উপরে হয়তো বন্ধুরা আমার নেতার জুলুম আছে। এক একজনের রকমের এক এক রকমের জুলুম। যেমন কিছুদিন আগেই মাত্র পনেরো ষোলো বছর আবম ধরে একটানা আমরা দেখেছি, মাত্র দেড় বছর আগে অনেক আলেমরাও কিন্তু জুলুমের শিকার হয়েছে। কথা কন না কেন, ঠিক কিনা? অনেক আলেমদেরকে জেলখানায় বন্দি করা হয়েছে, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, মুক্ত করেছেন কে? একটা জিনিস ভালো করে মনে রাখবেন, আলেমদের ওপরে যখন অত্যাচার আর নির্যাতন শুরু হয়েছে, ওই আলেমরা যখন তাদের চোখের পানি যখন জমিনের মধ্যে পড়েছে, আলেমদের গায়ের রক্ত যখন জমিনের মধ্যে ঝরেছে, আল্লাহ সহ্য করবার পারে নাই, জালিমকে দেশ থেকে তাড়ায়া দিছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম মুসলমান ভালো করে খেয়াল করে শুনবেন, তাকওয়াল্লাহ, যার ভেতরে আল্লাহর ভয় আছে ওই ব্যক্তি কেমন একজন মানুষ। তাকওয়া আল্লাহর একটা উদাহরণ আপনাদেরকে আমি দিবার চাই। এই জমিনের ভিতরে একজন মানুষ ছিল, নাম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন আপনারা? তিনি কেমন একজন মানুষ ছিলেন, তার ভিতরে কেমন